প্রায় অর্ধ শতাব্দী ধরে আমেরিকার সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হয়েছে ইরান। আমেরিকার সামরিক শক্তির সাথে পাল্লা না দিয়ে বরং মধ্যপ্রাচ্যে দেশটির স্বার্থ ও বৈশ্বিক অর্থনীতিকে নাড়িয়ে দেওয়ার জন্য নিজেদের প্রস্তুত করেছে দেশটি। গত জুনের পর আরেকটি মুখোমুখি সংঘাতের সামনে এখন ইরান আমেরিকা। আবারও মধ্যপ্রাচ্যে আমেরিকান নৌবহরের উপস্থিতি সেই কথাই জানান দিচ্ছে। তবে সিএনএন বলছে, আগেরবারের সংঘাতে আহত হলেও ইসরায়েল ও আমেরিকাকে নাড়িয়ে দেওয়ার মতো শক্তি এখনও রয়েছে আয়াতুল্লাহ খামেনির বাহিনীর। সংঘাতের তীব্রতার উপর ভিত্তি করে একের পর এক বিকল্পকে কাজে লাগানোর পরিকল্পনাও রয়েছে তেহরানের।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt বে।
Welcome to Salt Bay.
বিশ্লেষকরা বলছেন, যদি অস্তিত্ব সংকট মনে করে তাহলে কাজে লাগানোর মতো বহু শক্তি রয়েছে ইরানের সামনে। আর চূড়ান্ত যুদ্ধ মনে হলে নিজেদের কাছে যা আছে তার সব ক্ষমতাই প্রকাশ্যে আনবে তেহরান। সিএনএন বলছে, মধ্যপ্রাচ্যে আমেরিকার সামরিক ঘাঁটি ও ইসরায়েল ইরানের হাজার হাজার মিসাইল ও ড্রোনের আওতায় রয়েছে। গত জুনে দেশটির ব্যালিস্টিক মিসাইল ও ড্রোনে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। স্পর্শকাতর সেসব সুরক্ষা ভেদ করে ইসরায়েলের অভ্যন্তরেও আঘাত হানে মিসাইল। অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধবিমান না থাকলেও রাশিয়া ও আমেরিকার যেসব ফাইটার জেট ইরানের হাতে আছে তা যুদ্ধে পরীক্ষিত। ইরানের হাতে থাকা শাহাদ সুইসাইড ড্রোন এরই মধ্যে রাশিয়ার হয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে কার্যকারিতা দেখিয়েছে। স্বল্প, মধ্যম ও দূরপাল্লার অন্তত ২০ ধরনের ব্যালিস্টিক মিসাইল রয়েছে তেহরানের, যার আওতায় রয়েছে মধ্যপ্রাচ্যে থাকা আমেরিকার ৪০,০০০-এর বেশি সেনা। ২ বছর ধরে যুদ্ধে ইরানের প্রতিরোধ দলগুলোকে দুর্বল করেছে ইসরায়েল। তবে নিঃশেষ হয়ে যায়নি তারা। এরই মধ্যে ইরানে আক্রমণ হলে ইয়েমেনের হুথি, লেবাননের হিজবুল্লাহ, ইরাকের প্রতিরোধ গোষ্ঠী ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে লড়াইয়ে নামার হুঁশিয়ারি দিয়েছে। যুদ্ধ হলে শুধু মধ্যপ্রাচ্যই নয়, বরং পুরো বিশ্ব এর ধাক্কা টের পাবে বলে সতর্ক করেছে তেহরান। সামরিক শক্তিতে শীর্ষে না থাকলেও দেশটির জ্বালানি সক্ষমতা সেই লক্ষ্য পূরণ করতে পারবে। বিশ্বের অন্যতম কৌশলগত গুরুত্বপূর্ণ স্পর্শকাতর জায়গায় অবস্থান ইরানের। বিশ্বের বৃহৎ জ্বালানি উৎপাদনকারী দেশটির দখলে রয়েছে গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালী, যার মাধ্যমে বিশ্বের ৫ ভাগের ১ ভাগ তেল ও গ্যাস সরবরাহ হয়ে থাকে। যুদ্ধ হলে এই পথ বন্ধের হুঁশিয়ারি দিয়েছে ইরান। আর তা হলে বিশ্ব অর্থনীতিতে মন্দার শঙ্কা জানিয়েছেন বিশেষজ্ঞরা। অস্ত্রের চেয়েও ইরানের এই পদক্ষেপ আমেরিকার বিরুদ্ধে কার্যকর হবে বেশি।
ملت عزیز
গভীর সমুদ্রের নৌঘাঁটি, উপকূলে দ্রুত হামলায় সক্ষম অ্যাটাক বোট মোতায়েন, শিপ ও সাবমেরিনের মাধ্যমে হরমুজ বন্ধে 3 দশক ধরে বহর সাজিয়েছে ইরান। গত বছরের সংঘাতের পর এই তীব্রতা আরও বাড়ানো হয়। ইরান নিজেদের জলসীমায় মাইন পুঁতে রেখেছে বলেও অভিযোগ রয়েছে। এমন এক মাইনে 2 দশক আগে আমেরিকার এক রণতরী প্রায় ডুবতে বসেছিল। 2019 সালে ওমান উপসাগরে বেশ কিছু তেলের ট্যাঙ্কারে হামলার জন্যও ইরানকে দায়ী করা হয়। এছাড়াও বিশ্ব বাণিজ্যের আরেক গুরুত্বপূর্ণ রুট লোহিত সাগরের বাবেল মান্দেব প্রণালী রয়েছে ইরানের ছায়াগোষ্ঠী হুথির দখলে। মার্জিয়া উপমা, ওয়ান ইন্টারন্যাশনাল ডেস্ক।